সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। ডক্টর ইউনূস বাংলাদেশ থেকে এগারো জনকে ভারতে পাঠাচ্ছেন। কেন পাঠাচ্ছেন তিনি ভারতে? ভারতে তারা আসবেন, কয়েকদিন থাকবেন, পাঁচ দিন থাকবেন, যেটা জানা যাচ্ছে পাঁচ দিন। এবং এই সময়কালে এই যে বাংলাদেশের যে দলটি আসছে, এগারো জনের যে দল, তারা ভারতে পাঁচ দিন থাকবেন। এই পাঁচ দিন থাকাকালীন তারা কলকাতা এবং ফরাক্কা, ফরাক্কাতে যাবেন। কেন যাবেন? কারণ হচ্ছে দিল্লি কিন্তু এ বিষয়ে নবান্নকে একটা বার্তা দিয়েছে যে বাংলাদেশ থেকে এগারো জনের একটি দল আসবে, সেই দল কলকাতায় থাকবে এবং ফরাক্কায় যাবে, পাঁচ দিন তারা থাকবে। কেন আসছে? তার কারণ গঙ্গা ও তিস্তা চুক্তি নিয়ে আলোচনা করতে আসছে। বাংলাদেশের এগারো জনের প্রতিনিধি দল গঙ্গা ও তিস্তা চুক্তি নিয়ে আলোচনা করতে আসছে। বাংলাদেশের সেচ মন্ত্রকের উচ্চ পর্যায়ের কর্তারা এই যে প্রতিনিধি দল, এই প্রতিনিধি দলে কিন্তু থাকবেন। বাংলাদেশের সেচ মন্ত্রণালয়ের মানে সেচ মন্ত্রকের উচ্চ পর্যায়ের ব্যক্তিরা কিন্তু এই এই যে সফরে আসছেন এগারো জন, তার মধ্যে থাকবেন। এবং তারা সব মিলিয়ে কতদিন থাকবেন বললাম, পাঁচ দিন থাকবেন। কলকাতা এবং ফরাক্কাতে যাবে। এবং সেই সম্পর্কে দিল্লি সরকার পশ্চিমবঙ্গ সরকারকে বার্তা পাঠিয়েছে। এখানে একটা বিষয় উল্লেখ করে রাখা দরকার, ভারত এবং বাংলাদেশের মধ্যে উনিশশো ছিয়ানব্বই সালে জলচুক্তি হয়েছিল। আর সেই যে চুক্তি হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে, তখন প্রধানমন্ত্রী কে ছিলেন? শেখ হাসিনা। কিন্তু এখন এটা দু হাজার পঁচিশ সাল চলছে। আবার যদি ধরি দু হাজার চব্বিশ সালে ভারত সফরে এসে গঙ্গা চুক্তি নিয়ে কিন্তু শেখ হাসিনা ভারতের সঙ্গে একটা আলোচনা করে গিয়েছিলেন। কিন্তু এই মুহূর্তে তো রয়েছে একটি অনির্বাচিত দখলদার সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। এখন সেই যে দখলদার সরকার, একটি অবৈধ সরকার, যাই বলুন, তো যাই হোক, সেই তাদের প্রতিনিধি দল, একটি প্রতিনিধি দল ভারতে আসছে। এবং যেটা জানা যাচ্ছে রিপোর্ট অনুযায়ী তিন মার্চ সোমবার বাংলাদেশের সেচ মন্ত্রকের প্রতিনিধি দল কলকাতায় পৌঁছাবে এবং কলকাতায় পৌঁছানোর পরে ওই দিনই ট্রেনে মানে এই তিনই মার্চই ফরাক্কায় যাবে। অর্থাৎ আমি যেদিন video টি করছি আজকে বাংলাদেশ থেকে এগারো সদস্যের দল কলকাতায় আসবে। কলকাতায় আসার পর মানে কলকাতায় পৌঁছানোর পরে আজকেই ট্রেনে ফরাক্কায় যাবে। পাঁচই মার্চ তারা ফারাক্কার ফারাক্কায় জলপ্রবাহ সংক্রান্ত পরিসংখ্যান খতিয়ে দেখবে, যেটা জানা যাচ্ছে ফারাক্কায় গিয়ে। মানে তিনই মার্চ সোমবার তারা আসছেন কলকাতায়, কলকাতা পৌঁছানোর পরে তিনই মার্চই তারা চলে যাবেন ফারাক্কায়। ফারাক্কায় পাঁচই মার্চ তারা ফারাক্কার জলপ্রবাহ পরিসংখ্যান খতিয়ে দেখবেন এবং এই সমস্ত কিছু খতিয়ে দেখবেন। তারপরে ছয় এবং সাত মার্চ কলকাতার হায়াত হোটেলে দুই দেশের প্রতিনিধিদের মধ্যে বৈঠক হবে, ছয় এবং সাতই মার্চ। আর চারই মার্চের যে কর্মসূচি তাদের সেটা এখনো চূড়ান্ত হয়নি। এবার যদি আমরা দেখি এই যে তিস্তা নদীর জলবন্টন নিয়ে কিছুদিন আগেই মানে বিএনপি বিএনপি বিক্ষোভ আন্দোলন করেছে। তিস্তা জলবন্টন নিয়ে বিএনপি তারা কিন্তু কিছুদিন আগে বিক্ষোভ দেখা দেখিয়েছে এবং লন্ডনে বসে বসে বিএনপির নেতা তারেক রহমান তিনি আবার স্টেটমেন্ট দিয়েছেন, বক্তব্য দিয়েছেন যে তিস্তায় ভারতের আচরণ অন্যায্য। এই পরিস্থিতিতে ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াং ওয়েনকে এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল সম্প্রতি। তো এর জবাবে চীনা রাষ্ট্রদূত আবার বলেছেন যে তিস্তা প্রকল্প বাস্তবায়নে চীন প্রস্তুত আছে, কিন্তু চীনের নাক গলা নেই, সেটা বাংলাদেশ চাইলেও ভারত কি এটাকে মেনে নেবে? এটা কি ভারত ভালো চোখে দেখবে? সেই সঙ্গে তিনি আরো বলেন, তিস্তা প্রকল্প কিভাবে বাস্তবায়ন করা হবে তা নিয়ে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে হবে, স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশকে। অর্থাৎ তিস্তা চুক্তি কি হবে না হবে সেটা এই সিদ্ধান্ত কারা নেবে? এটা ভারত এবং বাংলাদেশ তারা ঠিক করবে। এখানে চীন তো নাক গলানো বাংলাদেশ মেনে নিতে পারে, কিন্তু ভারত তো আর এটা মেনে নেবে না যে তিস্তা চুক্তি বাস্তবায়নে কি ভূমিকা হবে দুই দেশের মধ্যে।
তিস্তা নদীর জলবন্টন যে চুক্তি, সেই চুক্তি সে বিষয়ে কি সিদ্ধান্ত হবে সেটা ভারত বাংলাদেশের মধ্যে স্থির হবে এবং সেটা ভারত তার জায়গা থেকে দেখবে, বাংলাদেশ বাংলাদেশের জায়গা থেকে দেখবে। দু হাজার চব্বিশ সালে হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, তিস্তা প্রকল্পে ভারতের সঙ্গে হাত মিলিয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করেছিল কিন্তু চীন। এদিকে দিল্লি সফরে এসে মোদী সরকারের থেকে এই তিস্তা প্রকল্প নিয়ে প্রস্তাব পেয়েছিলেন কিন্তু শেখ হাসিনা। এরপরই বাংলাদেশে ফিরে হাসিনা বলেছিলেন দুই দেশের প্রস্তাবই খতিয়ে দেখা হবে। কিন্তু এখন তার শেখ হাসিনা নেই। তো শেখ হাসিনার অন্য কোনো কিছু মানেন না আপনারা, শেখ হাসিনার সব কিছু আপনারা বাতিল করে দিতে চান। তো শেখ হাসিনার করা চুক্তিগুলো বা শেখ হাসিনার যে বৈদেশিক যে নীতিগুলো, সেগুলো ভালো দিকগুলো যেগুলো আপনাদের পক্ষে যাবে সেগুলো নিয়ে খুব মানে ভাবনা আছে, সেগুলোর ব্যাপারে ঠিক আছে। অথচ যেগুলো আপনাদের পক্ষে যাবে না, শেখ হাসিনা এমন কিছু চুক্তি করেছেন সেগুলো আপনাদের খুব মাথা ব্যথা, সেগুলো মানবেন না। কিন্তু যে চুক্তিগুলো আপনারা আসলে কি, শেখ হাসিনা তো জানতেন যে আন্তর্জাতিক সম্পর্ক কিভাবে রক্ষা করতে হয়, প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক কিভাবে রক্ষা করতে হয়, বাংলাদেশের উন্নয়নে কোন দেশের সঙ্গে তার সুসম্পর্ক রক্ষা করতে হবে, কোন দেশের সঙ্গে কি চুক্তি করলে বাংলাদেশের সুবিধা হবে, কোন প্রকল্প কোন চুক্তির মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষের সুবিধা হবে, এটা তো শেখ হাসিনার মতো অভিজ্ঞ রাজনীতিবিদ তিনি বুঝতেন। তার যে পররাষ্ট্রনীতি সেটা তো বাংলাদেশের জনগণের জন্য, জনগণের জন্য ভালোর জন্য। ভারতের সঙ্গে যে আমদানি রপ্তানি, ভারতের সঙ্গে যে আদানিদের সঙ্গে যে বিদ্যুৎ চুক্তি, এই সমস্ত যে চুক্তিগুলো সেগুলো তো বাংলাদেশের জন্য মঙ্গলময়। কিন্তু বর্তমান সরকারের যে এগারো জন আসছেন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা তো শুধু শেখ হাসিনার যা কিছু করা সব কিছুর বিরোধিতা করছেন। কিন্তু এক্ষেত্রে তারা হয়তো তিস্তা প্রকল্প নিয়ে এখন কি মনোভাব, কি তারা চিন্তা ভাবনা করছেন সেটা পরবর্তীকালে দেখা যাবে। ভারতের জায়গা থেকে ভারত সিদ্ধান্ত নেবে, বাংলাদেশের জায়গা থেকে বাংলাদেশ সিদ্ধান্ত নেবে। তো এখন ভারত চীনের এই যে প্রকল্প সঙ্গে যুক্ত হওয়ার যে ভাবনা চিন্তা, যে তাদের যে একটা আগ্রহ, সেটা ভারত মেনে নেবে কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনার যে কোনো মন্তব্য অবশ্যই জানাবেন। আর ভারতের সঙ্গে সুসম্পর্ক ছাড়া কি বাংলাদেশ ভালো থাকতে পারবে? ভালো থাকা সম্ভব কোনোভাবে? অবশ্যই মন্তব্য করে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।